এই জায়গাটা হইলো অফিসার মামলা নিজেরাও দেখেছি। আমরা ওই ঘটনা সংক্রান্তে কাউকে গ্রেপ্তার কখনোই। এখন যেহেতু সরকার আমাদেরকে নির্দেশনা দিয়েছে, আমরা রাষ্ট্রের কর্মচারী, গণপ্রজাতন্ত্রী সরকার আমাদেরকে যেভাবে নির্দেশনা দেবেন আমরা সেটা পালন করতে বদ্ধপরিকর। আমরা রাষ্ট্রের কর্মচারী, রাষ্ট্র সংস্কার আমরাও চাই, একই সাথে আমরা পুলিশ সংস্কারও চাই এবং আমরা পুলিশটাকে পুনরায় ঢেলে সাজিয়ে সংস্কার করে জনগণ এবং নতুন যেসব বিপ্লবী তরুণ আমাদেরকে যেভাবে তারা প্রত্যাশা করছেন, আমরা সেভাবেই পুলিশি সেবাটাকে নিয়ে যাব বলে বিশ্বাস রাখি। আমরা খুব শীঘ্রই কাল পরশুই আমাদের কেরানীগঞ্জের তরুণ সমাজ এবং একই সাথে এই কোটা বিরোধী আন্দোলনে যারা সমন্বয়ক তাদের সাথে, সাংবাদিক ভাইদের সাথে, বিভিন্ন সুশীল সমাজ তাদের প্রতিনিধি, ব্যবসায়ী প্রতিনিধি এবং বিভিন্ন মানুষের যে বিভিন্ন নানা শ্রেণী পেশার মানুষের সাথে আমরা বসবো এবং বসে পুলিশের নতুন দিনের পুলিশের কাছে তাদের প্রত্যাশা কী, নতুন দিনের পুলিশটাকে তারা কেমন দেখতে চায়, সেই বিষয়টা নিয়ে আমরা তাদের মতামতগুলো শুনব এবং সেভাবেই আমরা চেষ্টা করব বাহিনীটাকে ঢেলে সাজিয়ে আমাদের সেবার মানটা তাদের প্রত্যাশা অনুযায়ী নিয়ে যাওয়ার।
আচ্ছা, আমরা আজকে থেকে ধরতে পারি, আজকে থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হলো।
যেহেতু থানার কার্যক্রম আমরা আজকে থেকে শুরু করছি, তো আমি শুধু সবার আগে কেরানীগঞ্জবাসীর আগে আমি ডাকাত এবং যারা দুষ্কৃতিকারী তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই যে এর আগেও আমি প্রচুর ডাকাত ধরেছি, এখন আমরা আবার রাস্তায় নেমে পড়েছি। আমরা অচিরেই এইসব দুষ্কৃতিকারী এবং ডাকাত যারা আছে তাদেরকে যথাযথভাবে গ্রেপ্তার করে আবার আইনের আওতায় নিয়ে আসব। আর একই সঙ্গে কেরানীগঞ্জবাসীকে বলছি যে আপনারা আত্মবিশ্বাসের সাথে আমাদেরকে আত্মবিশ্বাস দেন, আমাদের প্রতি আপনারা পুনরায় আস্থা রাখেন, আমাদেরকে আপনারা যদি সমর্থন করেন, সহযোগিতা করেন, আপনাদের পূর্ণ সমর্থন এবং সহযোগিতা আস্থায় আমরা পুনরায় এই কেরানীগঞ্জকে অপরাধমুক্ত করতে সক্ষম হব। আপনারা থানাটাকে দেখেছেন যে আগস্ট বিপ্লবের পরে 5ই আগস্টে যে বিপ্লব হয়েছে, যে বিপ্লবের মাধ্যমে সরকার পতন হয়েছে, তারপরে একে একে বিক্ষুব্ধ জনতা আমাদের যাত্রাবাড়ি এবং ওইদিকের যে ডেমরা থানাগুলোতে আক্রমণ করার পরে তারা আমাদের ফোর্স ডিউটি শেষ করে থানায় এসে অবস্থান করছিল। ঠিক তার এক পর্যায়ে রাত্র 8টা, 8:30 বা 9টার দিকে ঢাকার থেকে প্রচুর পরিমাণে জনগণ তারা আমাদের এই ব্রিজ পার হয়ে এদিকে আসে এবং তাদের সাথে অনেক ছোট ছেলেপেলে অনেকেই তারা এসে আমাদের থানাটাকে আক্রমণ করে, দক্ষিণ থানায়। দক্ষিণ থানায় আক্রমণ করার পরে এখানে যে ফোর্স অফিসার ইনচার্জ এবং তার সঙ্গীয় যে ফোর্সরা ছিলেন তারা কিছু অস্ত্র নিয়ে নিজেরা আত্মরক্ষা করে তারা আস্তে আস্তে আমাদের পার্শ্ববর্তী যে র্যাব 10 আছে, র্যাব 10-এ যে তারা কোনো রকমে আত্মরক্ষা করে। এক পর্যায়ে তারা থানায় কয়েক হাজার লোক থানা ঢুকে থানার সব কিছু ভাঙচুর করে লুট করেছে, লুটতরাজ চালিয়েছে এবং তারপরে আমরা আমাদের ফোর্স অফিসাররা আর ভয়ে এই থানাতে আসেনি। পরবর্তীতে ইতিমধ্যেই নতুন সরকার নতুন উদ্যমে নতুন শপথ নিয়ে সরকার গঠন করেছেন এবং আমাদের সরকার প্রধান উপদেষ্টা সম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আমাদেরকে যত দ্রুত সম্ভব আমাদের আইজিপি স্যারের মাধ্যমে কর্মস্থলে হাজির হওয়ার জন্য নির্দেশনা প্রদান করেছেন। আমরা রাষ্ট্রের কর্মচারী, রাষ্ট্র যেভাবে চাইবে আমরা সেভাবে দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর। তো সেই স্যারদের নির্দেশনার আলোকে আমি এবং আমার ওসি আজকে আমরা দক্ষিণ কেরানীগঞ্জ থানায় এসেছি। দক্ষিণ কেরানীগঞ্জ থানায় এসে আমরা থানাটা দেখলাম যে এখানে এখন পর্যন্ত সেবা দেওয়ার মতো মানে নিতে গেলে আমাদের একটু সময় লাগবে, কারণ থানাতে এখন পর্যন্ত একটা কলমও, একটা অভিযোগ নেওয়ার জন্য একটা কলমও অবশিষ্ট নেই। তারা টোটাল থানার সব কিছু ভেঙে চুরে নিয়ে গেছে। তো এটি কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, কতগুলো আলামত মিসিং, কতগুলো জিনিস তারা নিয়ে গেছে, আমাদের মিনিমাম থানাটাকে ফাংশনাল করতে গেলে কোনো কম্পিউটার নেই, ইন্টারনেট কানেকশান নেই, কিছুই নাই। তো এটা আমাদের আগে একটা এস্টিমেট করতে হবে। আমরা এই ক্ষয়ক্ষতি নিরূপণ করে ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আমরা যেটা চাই সেটা হচ্ছে জনগণের সহযোগিতা। কেরানীগঞ্জবাসী যদি আমাদেরকে সহযোগিতা করে তাহলে আমরা আশা করি আজকে থেকে অলরেডি আমার অফিসার ইনচার্জ কেরানীগঞ্জ দক্ষিণ কেরানীগঞ্জ থানার চার্জ গ্রহণ করেছেন এবং আমরা এখন থেকে থানার কার্যক্রম শুরু করে দিব। যেভাবে পারি, যতটুকু পারি, আমাদের কিছুই নেই অবশিষ্ট, কিন্তু তারপরেও আপনাদের সাহস এবং সহযোগিতা, আপনাদের আস্থা যদি আমাদের উপর আবার আসে, অবশ্যই আমি আশা করি আসবে, তাহলে আপনাদের পূর্ণ সমর্থন নিয়ে আমরা আবার আমাদের এই থানার কার্যক্রম শুরু করে দেব।
আচ্ছা, আমরা বিভিন্ন আমাদের এখানে কি এখন
থানায় কিছু কিছু জিনিস বলতে কয়েকটা অস্ত্র, একটা চেয়ার বা দুটো চেয়ার, এরকম কিছু কিছু জিনিস খুবই সামান্য, বিশেষ করে অস্ত্র আমাদেরকে ফেরত দিয়ে গেছেন। এখন আমাদের মোট হাতিয়ার এবং গোলাবারুদ কী পরিমাণে ছিল এবং কতটুকু মিসিং এটা আমাদের পূর্ণাঙ্গভাবে গণনা করলে আমরা বুঝতে পারবো। সেগুলো আসলে আমরা কিছুই জানি না। একই সঙ্গে আমাদের ফোর্স তাদের মনোবল বৃদ্ধি পেলে, জনগণ যদি আমাদেরকে আবার সাহস যোগায়, আমাদের পাশে থাকে, তাহলে অবশ্যই আশা করি আমার সহকর্মীদের মনেও অনেক সাহস জন্মাবে এবং তারাও আবার পুনরুদ্যমে পুলিশ জনগণের পাশে থেকে তাদের জানমাল নিরাপত্তার কাজে নিয়োজিত হবে বলে আমি বিশ্বাস করি।
মানে ক্ষয়ক্ষতি কত টাকা রয়েছে?
সংস্কার।
দাবি আছে পুলিশ বাহিনীতে সংস্কার প্রয়োজন, এই প্রসঙ্গে আপনি কি
সংস্কার একটা চলমান প্রক্রিয়া। একটা অত্যন্ত প্রাচীন প্রতিষ্ঠানকে সংস্কার করতে গেলে রিসার্চের দরকার আছে, গবেষণার প্রয়োজন আছে। আমি আশা করি নতুন যে তরুণরা দায়িত্ব নিয়েছেন তারা গবেষণা করে এই পুলিশ ভাই বাহিনীকে কিভাবে আরো সেবা বান্ধব এবং তাদের প্রত্যাশা অনুযায়ী আমরা আমাদের পুলিশ বাহিনী এবং তার সেবাটাকে নিয়ে যেতে পারি, সেটি তারা করবেন, আমরা শুধু ফলো করব। ধন্যবাদ।
যে পদ্মা সেতুর ওখান থেকে আমরা আবার ই করছি।
আচ্ছা আচ্ছা, টহল দেন। আর আমাদের এখন দুইটা থানা, একটা থানা আর মডেল থানাটা আমি ছিলাম, মডেল থানা মোটামুটি ঠিক আছে, ওটা আশা তো খুব শীঘ্রই মডেল থানার কাজ আজকে থেকেই ইয়ে হয়ে যাবে।
স্যার কোনো সমস্যা নেই, আমরা স্যার
দেখেন ভিতরে কি আছে, এক নজর, এক নজর।
নাম্বার আছে, আমি দিচ্ছি।
এখানে ছিল যে আমরা থানা ফাঁড়ি ক্লোজ করে দিয়েছিলাম, যত ফাঁড়ি ক্লোজ করে দিয়েছি, হ্যাঁ, ফাঁড়ির অস্ত্রগুলো এখানে ছিল, এগুলো সব নিয়ে গেছে, এগুলো
আমরা তো ওই মডেলে
লাগাইছি লাগাইছি।
মডেলও আগা খান ছিল কিন্তু
তারপরে দোতলায় হলো আমাদের এই কর।
ফ্রিজের মধ্যে মাছ টাছ ছিল, ফ্রিজটা মনে হয় নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা রে বাবা, সব লেগে গেছে।
কোন দিক দিয়ে
থানার তারপরে আপনার কারাগার।
মালখানা।
আর মানুষ তো
হ্যাঁ।
এটা এটা হচ্ছে মালামাল, এটা হলো হাজতখানা। মানুষ রাখে, বিভিন্ন যে অস্ত্র রাখে জমা, এই আমাদের হ্যাঁ, এগুলি সব নিয়ে গেছে। যেগুলি
এই ভাই, কি অবস্থা? এই তো ভালো আছি।
সে হয়তো হতাহত হতে পারে, মারা যেতে পারে। আমরা তো এই মালামাল রক্ষা করে চাই, মালামালটা আপনাদের দিয়ে গেলাম, আপনারা রক্ষা করেন। কিন্তু ওনারা চেষ্টা করছে, পারে নাই, ওনারা পারে নাই। কিন্তু মডেল থানা যেমন স্থানীয় লোকজন চারপাশে, ওখানে যারা এই যে সাজ্জাদ ভাই আমি শুনছি এরা সব গ্রাহকে রাখছে, কিন্তু আপনার লোকজন ছিল, কিন্তু আপনারাই ছিলেন। আসলে সত্য কথা, এটা আপনাদের লোকজন ছিল।
এটা এখানে ধরেন বহিরাগত এসে এবং আমার সাথে কথা হয়েছে, আপনি একদম নিশ্চিন্তে থাকেন।
আর এখানে ভ্রাম্যমাণ লোক
আপনারা আপনাদের যে জনগণের সেবা দেওয়া কিংবা জানমালের নিরাপত্তা দেওয়া এবং আপনাদের যে সকল মানে দায়িত্ব কাজ প্রজাতন্ত্রের, সেই কাজগুলো আপনারা পালন করেন। আমরা আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করব। আর একটা বিষয় যে হচ্ছে, কোথাও লুটপাট হচ্ছে, তারপরে হচ্ছে আপনার চাঁদাবাজি হচ্ছে, এইসব হচ্ছে। আমাদের একদম স্পষ্ট বক্তব্য আমরা দিয়ে দিয়েছি, আজকে আপনার দাদাও দিয়েছে যে কোনোভাবে কোনো চাঁদাবাজি কিংবা জায়গা দখল করা এগুলো করা যাবে না। হ্যাঁ, যদি কোনো কারোর মানে বিএনপির কোনো নেতার জায়গা যদি আপনার আওয়ামী লীগ দখল করে রাখছে, সেখানে তার কাগজপত্র ঠিক রাখলে আপনাদের মাধ্যম দিয়ে আমরা আইনগতভাবে আমরা তার রিলিফ নেব, ঠিক আছে, সেটা একটা রেমেডি করা হবে। এর বাইরে কোনো কিছু না। আর আপনাদের সার্বিকভাবে আমরা সহযোগিতা করবো। আমরা আমাদের নেতৃবৃন্দরা যেটা ব্যর্থ হয়েছে, আমার মনে হয় না যে এখন আর সেই সুযোগটা কেউ পাবে, কারণ আমরা এখন শক্ত হাতেই কিন্তু আমরা সবকিছু দমন করবো। কারণ আমাদের কোনো বহিরাগত দিয়েও কিন্তু আমাদের কোনো অঙ্গ সংগঠন বলেন, বিএনপির কমিটি বলেন, আমরা যখনই কমিটি টমিটি করবো, আমরা বিগত দিনেও খুব চিন্তা ভাবনা করে করেছি এবং সেইভাবে করেছে।
এ ভাই দাঁড়াও, তোমার একবার
আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলোতে আপনারা দেখেছেন যে আমাদের কিন্তু কোনো উচ্ছৃঙ্খলতা কিন্তু কেউ কখনো করে না। এই আর কি। তো যেটা প্রত্যেকটা সম্পদ রক্ষা আপনাদের সাথে আছি, আপনারা করেন। বিশ্বাস করি আপনারা আপনাদের কাছে আমার একটা আবেদন থাকবে যে পুলিশ হয়ে মানে দায়িত্বশীলতা থেকে ব্যক্তি আক্রোশ কিংবা ব্যক্তিগতভাবে মানে আওয়ামী লীগের নেতারা যতটা দুর্বৃত্ত করে, আপনাদের মধ্যে কিছু কিছু মানে অফিসাররা আছে, তারা কিন্তু সেই চিত্রগুলো দেখিয়েছে আমাদের সারা বাংলাদেশে। তো সেই জায়গাতে এখন যেহেতু একটা ট্রানজেকশন পয়েন্ট যাচ্ছে, এই জায়গাটা আপনারা লক্ষ্য রাখবেন যে এমন কোনো কর্মকর্তারা যারা না যে স্বৈরাচারিতা করে, কিংবা আপনি হয়তো জানছেন আপনার অগোচরে করবে, এইটা একটু আপনারা খেয়াল করবেন, এটাই আমাদের অনুরোধ।
আর আমরা সব সহযোগিতা করবো। আপনার
আমার বক্তব্য আপনার কাছে একটাই যে আপনার লোকজন আমি যখন 1:30 পর্যন্ত ছিলাম, 5 তারিখে, আমার এই দক্ষিণ কেরানীগঞ্জে কেউ বলতে পারবে না, আমি অফিসার ইনচার্জ বুক খুলে বলতে পারি যে একটা লোক ইনজুরি হয় নাই, আমি কার গায়ে বুকে, কার মার বুকে খালি করি নাই, বা একটা শটগানে গুলিও আমি করি নাই। আমি লোকজন যারা আসলো বলছি যে গ্যাস গান দিয়ে বলছি ভাই শফিক, আমার একটা আত্মবিশ্বাস ছিল যে দক্ষিণ কেরানীগঞ্জ থানা আমি কিছু করি নাই, দক্ষিণ কেরানীগঞ্জের যারা নেতা কর্মী আছে রাজনৈতিক দলের থেকে, তারা শান্তির পক্ষ এবং এটা আমি জানি। অতএব এই কারণে আমার একটা বিশ্বাস ছিল এবং স্থানীয় বিএনপি যারা আছেন তাদেরকে আমি ডেকে নিয়ে আসছি। যারা বললাম যে ভাই আপনার থানা দেখেন, এখন যদি আমি থাকি আমার মাল যখন নিয়ে যাবে একটা পুলিশ গুলি করতে পারে, তখন ক্ষতিগ্রস্ত হতে পারে, এই কারণে আমি চলে যাই। কিন্তু পরবর্তীতে যা শুনলাম আপনি যেটা বলছেন যে ওই ঢাকার দিক থেকে বিভিন্ন দিক থেকে কিছু ভাড়াটিয়া, সন্ত্রাসীরা, দুর্বৃত্তরা যারা এই এলাকায় ডাকাতি ছিনতাই করে, তারা এসে এই ক্ষমতা লুটপাট করে। এটা আপনাদের সম্পদ। আমি এই দক্ষিণ কেরানীগঞ্জের সকলকে বলবো যে এটা আপনাদের সম্পদ। আজকে পুলিশ নাই, ডাকাতি ছিনতাই বেড়ে গেছে, আপনারা পুলিশ ক্লিয়ার নিতে পারেন না, আপনারা জরুরি আমার কাছে আসছে আজকে একটা জিডি করতে আমি নিতে পারতেছি না, কত প্রয়োজনে জিডি করতে হয় মানুষ। তো এইটাই আমার।
শোনেন, আমাদের কিন্তু রাজনীতি।
কেউই আমরা
<laughs>